ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় বাংলাদেশ সংলগ্ন রাজ্য আসামে ভারতীয় জাতীয় কংগ্রেসের এক অনুষ্ঠানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা গাওয়া হয়েছে বলে অভিযোগ তুলেছে কেন্দ্র ও রাজ্যে ক্ষমতাসীন বিজেপি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটিতে বিষয়টির প্রমাণ পাওয়া গেছে। এই ঘটনার তীব্র সমালোচনা করেছে বিজেপি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, আসামের করিমগঞ্জ জেলার শ্রীভূমি এলাকায় কংগ্রেসের এক দলীয় আয়োজনে এক নেতাকে আমার সোনার বাংলা গান গাইতে শোনা যায়। এ ঘটনার পর বিজেপি বলেছে, কংগ্রেস বাংলাদেশ নিয়ে সবসময় ঘোরের মধ্যে থাকে। ঘটনার ভিডিও ছড়িয়ে পড়তেই রাজ্য জুড়ে তৈরি হয় তীব্র উত্তেজনা। বিজেপির অভিযোগ, কংগ্রেসের এই আচরণ শুধু রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নয়, বরং দেশের সার্বভৌমত্বের জন্য এক ধরনের হুমকি। বিজেপি নেতারা দাবি করছেন, এটি কোনো সাধারণ গান নয়, বরং বাংলাদেশের জাতীয় সঙ্গীত, যা গাওয়ার মাধ্যমে কংগ্রেস নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। তবে মাঠের বাস্তবতা একেবারেই অন্য। আমার সোনার বাংলা গানটি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন উনিশশো পাঁচ সালে প্রথম বঙ্গ বিভাজনের প্রতিবাদে। এই গান ব্রিটিশদের বিভাজন নীতির বিরুদ্ধে আন্দোলনের প্রতীক হয়ে ওঠে। উনিশশো এগারো সালে বঙ্গ বিভাজন বাতিল হয়। এরপর বাংলাদেশের স্বাধীনতার পর উনিশশো একাত্তর সালে গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়। গানটির পটভূমি বিশ্লেষণ করলে দেখা যায়, এটি কেবল রাষ্ট্রীয় সঙ্গীত নয়, বরং বাঙালি সংস্কৃতির এক গভীর শিকড়ের প্রতিফলন। আমার সোনার বাংলাতে রবীন্দ্রনাথ বর্ণনা করেছেন বাংলার মাটি, প্রকৃতি, মানুষ আর আবেগের গল্প, যা সীমান্তের দুই পাশে সমানভাবে অনুভূত হয়। তাই সীমান্তবর্তী অঞ্চলে কোনো অনুষ্ঠানে এই গান গাওয়া অস্বাভাবিক নয়। আসামের শ্রীভূমি জেলা বাংলাদেশের সীমান্তে অবস্থিত এবং এটি মূলত বাংলা ভাষা প্রধান বরাক উপত্যকার অংশ। এখানে বহু মানুষ বাংলা ভাষায় কথা বলেন। রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে তাদের সাংস্কৃতিক সংযোগও গভীর। তাই স্থানীয়ভাবে কোনো সাংস্কৃতিক পরিবেশনায় আমার সোনার বাংলা গাওয়া স্বাভাবিক বিষয় হতে পারে। তবুও বিজেপি এই ঘটনাকে রাজনৈতিক ইস্যু বানাতে ছাড়ছে না। তারা কংগ্রেসকে অভিযুক্ত করছে যে কংগ্রেস নাকি বৃহত্তর বাংলাদেশ গড়ার পরিকল্পনায় অংশ নিচ্ছে। বিজেপির আসাম ইউনিট এক্সে লিখেছে, চিহ্নগুলো স্পষ্ট। কিছুদিন আগে বাংলাদেশ এমন একটি মানচিত্র প্রকাশ করেছিল যাতে পুরো উত্তর পূর্বাঞ্চলকে নিজের অন্তর্ভুক্ত দেখানো হয়েছে। আর এখন কংগ্রেসের সভায় গাওয়া হচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এরপরও যদি কেউ বুঝতে না পারে, তারা হয় অন্ধ, না হয় সহমর্মী। আসামের মন্ত্রী অশোক সিংহালও বলেছেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা কংগ্রেসের সভায় শ্রীভূমি আসামে গাওয়া হয়েছে, অথচ সেই একই দেশ উত্তর পূর্বকে ভারত থেকে আলাদা করতে চায়। এটাই প্রমাণ করে কংগ্রেস দশকের পর দশক ধরে অবৈধ মিয়া অনুপ্রবেশকে উৎসাহ দিয়েছে। এই মন্তব্যের পর থেকে রাজনৈতিক উত্তাপ আরও বাড়ছে। বিজেপি কংগ্রেসের বিরুদ্ধে একের পর এক আক্রমণ চালাচ্ছে, আর কংগ্রেস এখনো নীরব। কিন্তু আসল প্রশ্ন হলো, এটি কি সত্যি রাজনৈতিক ষড়যন্ত্র নাকি সংস্কৃতির এক ভুল ব্যাখ্যা? সীমান্তের দুই পাশে একই ভাষা, একই গান, একই মানুষ। সেই জায়গা থেকে যদি কেউ আমার সোনার বাংলা গায়, তবে সেটি কি রাষ্ট্রবিরোধী? এই বিতর্কে রাজনৈতিক দলগুলোর অবস্থান এখন সুস্পষ্ট। বিজেপি চাইছে জাতীয়তাবাদের ইস্যু উস্কে দিয়ে আসামের নির্বাচনী রাজনীতি নিজেদের দখলে রাখতে, আর কংগ্রেস ওই মুহূর্তে চুপ থেকে ঝড় থামার অপেক্ষায় রয়েছে। কিন্তু প্রশ্নটা এখন জনগণের, একটি গান কি সত্যি দেশদ্রোহের প্রতীক হতে পারে, নাকি সীমান্তের মানুষ এখনো সেই একটাই সুরে মাতৃভূমির প্রতি ভালোবাসা খুঁজে ফেরে? আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।